নমস্কার বন্ধুরা, আমার আজকের রেসিপি তিল কাতলার কালিয়া। রেসিপিটি আপনারা বাড়ির যে কোনো অনুষ্ঠানে ট্রাই করতে পারেন, খুব সুস্বাদু একটা রেসিপি। Anjus Creation-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি কাজু, সাদা তিল আর পোস্ত একসঙ্গে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছটাকে একটু হলুদ গুঁড়ো, একটু লবণ আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবার 10 মিনিট পর কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে ওর মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছটা আমার ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে তুলে নিচ্ছি। এবারে কড়াইতে আর একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম করে ওর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভাজা হলে ওর মধ্যে 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি, হাফ চামচ রসুন বাটা দিয়েছি। দিয়ে আদা রসুনটাকে একটুখানি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ আর ঝালের জন্য চেরা কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে আবার কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর টমেটো বাটা দিয়ে দিয়েছি। এবার টমেটোর কাঁচা গন্ধটা যাওয়া অবধি মশলাটাকে কষিয়ে নিতে হবে। এবার অল্প চিনি দিয়ে দিচ্ছি। এবার যে পেস্টটা আমি মিক্সিতে তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। এবার আঁচটাকে সিমে করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি মশলার। এবার মশলাটা একটু কষানো হলে আমি 2 চামচ টক দই ফেটিয়ে দিয়ে দিয়েছি। দইটা দেওয়ার পরও আঁচটা সিমে করে দইটার সঙ্গে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এবার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা একটুখানি ফুটে উঠলে ওর মধ্যে ভাজা মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
এবার ভাজা মাছগুলো দেওয়ার পর আবার কিছুক্ষণ ঝোলটা ফুটতে দিতে হবে। এবার ওপর থেকে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি। তিল কাতলা কালিয়া আমার তৈরি হয়ে গেছে। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।